আসসালামু আলাইকুম বন্ধুরা, Unique Tac চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে কিভাবে আপনারা ডিজাইন তৈরি করতে পারেন, কিভাবে ভিজিটিং কার্ড তৈরি করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি ওপেন করব। মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশন ওপেন করার পরে ডিজাইন করার জন্য একটা শেপ নিতে হবে। শেপ নেওয়ার জন্য ইনসার্টে ক্লিক করতে হবে। ইনসার্টে ক্লিক করার পরে একটা শেপ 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 অপশন আছে, এখানে ক্লিক করে অ্যাড Text নিব। নিয়ে ভিজিটিং কার্ড যে সাইজের হবে এই সাইজের একটি টেক্সট বক্স নিব। টেক্সট বক্স নেওয়ার জন্য শেপে ক্লিক করার পরে প্লাস আইকন আসলে মাউসের লেফট বাটনে চাপ দিয়ে ধরে আস্তে করে নিচের দিকে টান দেবেন। ইচ্ছা মতো একটা শেপ নিলাম। এবার শেপ নিয়ে কমপ্লিট হয়ে গেল। শেপ নিয়ে কমপ্লিট হলে এবার শেপের ডিজাইন তৈরি করতে হবে। শেপের ডিজাইন তৈরি করার জন্য দেখেন এখানে টেক্সট বক্স স্টাইল লেখা আছে, এটার উপরে বিভিন্ন রকম ডিজাইন দেওয়া আছে। এখানে অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করলে বিভিন্ন রকম ডিজাইন দেখতে পাবেন। যে ডিজাইনটা আপনার পছন্দ হয় সেটাতে ক্লিক করবেন। এখানে একটা ডিজাইন ভিজিটিং কার্ডের ব্যাকগ্রাউন্ডের একটা ডিজাইন নিলাম। নেওয়ার পরে এবার হচ্ছে তৈরি করার জন্য আমরা প্রথমে একটা শেপ নিলাম। শেপ নিয়ে শেপ ডিজাইন করা কমপ্লিট। এবার আমরা এই যে কার্ডের ব্যাকগ্রাউন্ডে যে কালারটা নিলাম এটা নিয়ে কমপ্লিট। এখন আমরা আমার নিজের কোম্পানির একটা Logo এখানে অ্যাড করব। এখন Logo আমার তৈরি করা আছে। আমি ইনসার্টে গেলাম, ইনসার্টে যা পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পর আমি ডেস্কটপে রাখছি, এই জন্য ডেস্কটপে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এটা আমার হচ্ছে নিজস্ব Logo, লোগোটা নিলাম। নেওয়ার পরে রিসাইজ করলাম, মনে করেন এটা Logo। এবার এখানে আমার কোম্পানির নাম লিখব। এটা করার জন্য আবার আর একটা শেপ নিতে হবে আমাদের, এই জন্য শেপে গিয়ে আবার টেক্সট বক্স নিলাম। নেওয়ার পরে লেফট বাটনে সেম ক্লিক করব। ক্লিক করার পরে এটা যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডে আগের কালারটাই রাখতে চাই, এই কারণে আমরা এই জায়গাতে দেখেন শেপের কালার আর হচ্ছে যে শেপের আউটলাইন কালারটা, শেপ ফিল, ফিল কালারটা নো ফিল করে দেব, আউটলাইন কালারটা নো আউটলাইন করে দেব। তাহলে আমরা ব্যাকগ্রাউন্ডের যে কালারটা সেটাই ঠিক থাকবে। এবার মনে করেন আমি এখানে আমার কোম্পানির ব্র্যান্ডের নামটা লিখব, তাহলে এখানে আমি আমার কোম্পানির নাম দিব। হ্যাঁ, তাহলে কোম্পানির নাম নামটা টাইপ করি।
আমি আমার কোম্পানির নামটা টাইপ করলাম। এবার এটা ফন্ট সাইজ আগে ভিডিওতে দেখাইছি, ফন্ট বড় করতে হলে হোমে গিয়ে এখানে ফন্ট সাইজ আছে, ফন্ট সাইজটা আমরা ইচ্ছা মতো বড় করে নেব। ফন্ট সাইজ বড় করলাম, এটা একটু বোল্ড করে নেব। চাইলে এটা কালার আমরা করতে পারি। এটা এটার ফন্টটা এবার কোম্পানির প্রতিষ্ঠানের নাম দেব, কোথায় প্রতিষ্ঠিত, ঠিক আছে। তাহলে নামটা টাইপ করি এখন। মনে করেন কোম্পানিটা প্রতিষ্ঠিত হচ্ছে বাগাতিপাড়ায়, নাটোর জেলার রাজশাহী বিভাগে। আমি আনুমানিক একটা নাম দিলাম, এটা যে অ্যাকুরেট হবে তা না। এবার দেখেন আমার যে হেডিংটা দিছি, কোম্পানির নাম হেডিংটা আর যে আমার স্থানের নাম দিছি, এটার মধ্যে অনেকটা গ্যাপ আছে। এটা স্পেসিং কমাতে হলে প্রথমে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে আগে ভিডিও কিন্তু আগের ভিডিওতে দেখাইছি লাইন স্পেসিং কিভাবে কমাতে হয়। হ্যাঁ, এই জন্য প্যারাগ্রাফসে যা, এখানে দেখেন এই যে লাইন স্পেসিং এখানে এক পয়েন্ট ওয়ান ফাইভ আছে, আমি এক করব, লাইন স্পেসিং কমে গেছে। এবার আমি আমার নিচের নাম লিখব, এই জন্য আবার আমরা ইনসার্টে যাব, আবার আরেকটা শেপ নিব, শেপ নিলাম, এটুকুর মধ্যে লিখব, লেখা আবার আগের মতো এই জায়গাতে শেপ ফিলের যা নো ফিল, শেপ আউটলাইনে যা নো আউটলাইন করে দিলাম। দেওয়ার পরে এবারে আমার নামটা টাইপ করি, নাম টাইপ করে শেষ। এবার মোবাইল নাম্বার, ইমেল টাইপ করব।
এবার আমাদের নামের সাইজটা একটু বড় করব, ইচ্ছা মতো ফন্ট নিলাম। এবার কত বড় করবো ইচ্ছা মতো একটা সাইজ দিলাম, ঠিক আছে। এবার মোবাইল নাম্বার আর ইমেলটা, এটা ফন্টটা রিসাইজ করব। এবার দুইটার মধ্যে যে গ্যাপ আছে, গ্যাপটা কমাতে হলে কি লাইন স্পেসিং কমাতে হবে। লাইন স্পেসিং প্যারাগ্রাফের এই জায়গাতে আরোতে ক্লিক করলাম, এই জায়গাতে ওয়ান ওয়ান দিয়ে ওকে করলাম। দেখেন ভিজিটিং কার্ড আমাদের মোটামুটি তৈরি কমপ্লিট। চাইলে আমরা এই জায়গাতে একটা আমার নিজের ছবি অ্যাড করতে পারবো। ছবি অ্যাড করতে হলে আবারও একটা Text বক্স নিতে হবে, আবার একটা শেপ নিতে হবে। এই জায়গাতে মনে করেন আমাদের ছবি অ্যাড করব। আপনাদের যা যা ব্যক্তিগত ব্যাপার চাইলে অ্যাড করতে পারেন। এই জায়গাতে গিয়ে আউটলাইনে যা নো লাইন নো ফিল করে দিয়ে এখন আবার ইনসার্টে যা পিকচারে পিকচারে ক্লিক করার পরে এবার আপনার ছবিতে ক্লিক করার পরে ইনসার্ট করবেন, ঠিক আছে। এবার এখানে আবার ছবির স্টাইল এখানে চেঞ্জ করতে পারবেন। এই যে স্টাইলে ক্লিক করে, সরি, এই যে ইফেক্টে ক্লিক করে বিভিন্ন রকম ইফেক্ট তৈরি করতে পারবেন ছবির। হ্যাঁ, মনে করেন যে একটা ইফেক্ট দিলাম, আমার ভিজিটিং কার্ড তৈরি করা কমপ্লিট। এবার আপনারা প্রিন্ট দিতে পারবেন। প্রিন্ট অপশনে গিয়ে প্রিন্টে ক্লিক করবেন, এই জায়গাতে প্রিন্টার সিলেক্ট করবেন, আপনার যে প্রিন্টারের ড্রাইভ ইনস্টল থাকবে ওটার নাম সিলেক্ট করবেন। করার পরে এই জায়গায় কারেন্ট পেজ ক্লিক করবেন, নাম্বার অফ কপিস কয় কপি প্রিন্ট করবেন এখানে দিয়ে ওকে করলে আমাদের ভিজিটিং কার্ডটা প্রিন্ট হয়ে যাবে। আর যদি আপনারা এটা ফটোশপে প্রিন্ট দিতে চান তাহলে এটা স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনশট নেওয়ার জন্য শিফট উইন্ডো এসে চাপ দিবেন। এসে চাপ দিলে প্লাসের মতো চিহ্ন হলে এক কোনায় ধরে মাউসের লেফট বাটন চাপ দিয়ে এবার ক্লিপবোর্ড ওপেন হবে। ক্লিপবোর্ড থেকে ছবিটি ডেস্কটপে সেভ দিব, জেপিইজি ফাইলে সেভ দিলাম, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।